সরাসরি চলে আসছি ইলেকট্রিক জগ তৈরির কারখানায়। জগ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক করে রাখছে।
আমাদের এই মালটা সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছেন
এখনই কিন্তু সময় জালি ফ্যানগুলো স্টক করার।
খুবই কম রেটে আমরা এই মালটা বিক্রি করি। যদি 50,000 কেউ চান, 1 লক্ষ পিস চান, তা দেওয়া যাবে।
নিজের নামে নিজের প্রতিষ্ঠানের ইলেকট্রিক জগগুলো কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন।
এই পাউডারটা হলো ফুড গ্রেডের পাউডার, এটা কিন্তু স্প্রিং করবো, ভাঙবো না। এই জগটা দিয়ে পানি গরম করে অজু করতে পারবে মুরব্বীরা, চা খাইতে পারবো, আলু সিদ্ধ করতে পারবে, ডিম সিদ্ধ করতে পারবে। লিটারের উপরে রেটটা ডিপেন্ডস করে না, রেটটা ডিপেন্ডস করে কোয়ালিটির উপরে। আপনি আপনার ব্র্যান্ড করে এখানে বিক্রি করবেন লাগায়া, সেটাও আপনি পারবেন।
মাদার হোলসেলে কারখানা রেটে নিয়ে আপনার এলাকায় পাইকারি সাপ্লাই করে নিজের মডেলের বিভিন্ন ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চান, সেটারও কিন্তু ব্যবস্থা আছে।
আমাদের ডাইসে, আমাদের অটো মেশিনে মালটা আমরা তৈরি করে, আমরা কোনো খুচরা সেল করি না, কোনো খুচরা কাস্টমার আমাকে ফোন করবেন না।
এখানে যে কার্টুনগুলো আছে এগুলো কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে, সরাসরি কুরিয়ারে চলে যাবে। এটা হলো এই ভাইদের গোডাউন। মাল কমপ্লিট করার পর এভাবে কিন্তু এই কার্টুন করা থাকে। আর এই কার্টুন মূলত বাংলাদেশের বিভিন্ন বড় বড় পাইকারদের কাছে চলে যায়। যারা বিভিন্ন কোম্পানি আছে সরাসরি এই কোম্পানির কাছ থেকে কিন্তু নিজস্ব কোম্পানি নামে কিন্তু ইলেকট্রিক জগগুলো তৈরি করে নেয়। চাইলে আপনারাও পারবেন। এখানে বস্তার ভিতরে দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের এই জগগুলো কিন্তু তারা স্টক করে রাখছে। এগুলো কিন্তু রেডি হবে, রেডি হয় নাই। আর এগুলো মূলত কমপ্লিট। এদিকে পিছনে দেখেন বস্তার ভিতরে হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু তারা স্টক করে রাখছে। যে সকল উদ্যোক্তারা রয়েছেন যারা ইলেকট্রিক পণ্য পাইকারি সাপ্লাই করেন, সরাসরি কারখানা থেকে একদম মাদার হোলসেলে কারখানা রেটে নিয়ে আপনার এলাকায় পাইকারি সাপ্লাই করে আগের চাইতে আর একটু বেশি লাভবান হতে পারবেন। কারণ আপনারা যে দোকান থেকে পাইকারি কিনেন তারা মূলত এই প্রতিষ্ঠান থেকে পাইকারি কিনে, তাই আপনাদের জন্য খুবই প্লাস পয়েন্ট। অথবা নিজের নামে নিজের প্রতিষ্ঠানের ইলেকট্রিক জগগুলো কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। ভাই আপনি কি লাগাইতেছেন এখানে?
আমি যে পাতি লাগাইতেছি।
পাতি লাগাইতেছেন?
হ্যাঁ, পাতি লাগাইতেছি।
প্রতিদিন তো এভাবে প্রোডাকশন হয়?
হ্যাঁ, পড়াশোনা হয়।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত কাজ করি।
রাত 8টা 9টা পর্যন্ত কাজ করেন প্রতিদিন এভাবে খালি এই কাজগুলো করেন, তার মধ্যে হাজার হাজার প্রোডাকশন হয়।
হ্যাঁ হ্যাঁ, রোজ কাজ করি, এই কাজই করি। হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখেন এই কোম্পানির স্টিকার লাগাচ্ছে, এই দেখেন অনেক সুন্দর। এটা কি? এটা জালি সেফটির জন্য, এটা মূলত এই ভিতরে থাকে।
এটা হলো জালি, এটা সেফটির জন্য জালি।
দেখেন সেফটি জালি অনেক সুন্দরভাবে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ভিতরে থাকে, অনেক সুন্দর দেখা যায়। এদিকে দেখেন আমরা আর একটা সেকশনে আসছি, জগ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক করে রাখছে। আর এই রেডি হওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন কোম্পানির কাছে এই জগগুলো চলে যায়। বড় ভাই লাস্ট ফিনিশিং এর কাজটা করেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন এখানে?
হুম। সকাল 8টা থেকে রাইতে 2টা 2:30।
রাত্র 2টা পর্যন্ত শিফটিতে ডিউটি হয়, তাই না?
হুম হুম।
এখন তো সিজন। তো এই জগ যদি কোনো কাস্টমার বাসা বাড়ির জন্য নেয়, তারা কি ভালোভাবে পানি গরম করতে পারবে?
হ্যাঁ, করতে পারবো 100%।
আচ্ছা, 100% আপনি সবগুলো চেক করে তারপর ফাইনাল করেন, তাই না?
চেক করে দিতেছি। হ্যাঁ হ্যাঁ।
আর এক বড় ভাই কি করতেছে? বড় ভাই এটা কি লাগাইলেন? ওইটা তলা লাগাইতেছেন, এটা জগের মধ্যে লাগান।
তলা লাগাইতেছি, তলা। জি জি, স্টিক। জি জি, এই যে এটার মধ্যে, এই যে, এই যে তাড়াতাড়ি গরম হয়।
এই যে এটা লাগালে পানিটা তাড়াতাড়ি গরম হয়।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর। যারা মূলত ইলেকট্রিকের পাইকারি বিজনেস করেন অথবা আপনার একটা ইলেকট্রিক কোম্পানি আছে, আপনার এলাকায় পাইকারি করে দোকানে দোকানে মাল দেন। অনেক কোম্পানি আছে যে সরাসরি কারখানা থেকে এই যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো সংগ্রহ করে। তবে এখনই কিন্তু সময় এই জালি ফ্যানগুলো স্টক করার। এখন দাম কম থাকে, সিজন যখন আসে তখন প্রত্যেকটা ফ্যানে 50, 100, 200 টাকা পর্যন্ত বেড়ে যায়, তখন আপনার লাভ কিন্তু কম হয়। যদি চান যে স্টক করে রাখবেন, এখনই কিন্তু এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনার নিজের নামের এই ধরনের বিভিন্ন সাইজের ফ্যান তৈরি করে নিতে পারবেন সরাসরি কারখানা রেটে। তারা কিন্তু সমগ্র বাংলাদেশে এবং নবাবপুরে, কাপ্তান বাজারে এই সকল ইলেকট্রিক যারা পাইকারি বিক্রি করে তাদেরকে মাদার হোলসেলে দেয়। তার মানে আপনারা সরাসরি এই কারখানা থেকে এই ফ্যানগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন। আর যদি কেউ নিজের মডেলের বিভিন্ন ডিজাইন দিয়া ডাইজ অনুযায়ী যদি কেউ তৈরি করে নিতে চান, সেটারও কিন্তু ব্যবস্থা আছে। সরাসরি আপনার কোম্পানির এখানে খোদাই করে ডাইস দিয়ে প্লাস্টিক ডাইসগুলো তারা তৈরি করে দিতে পারবে। নিজের নাম থাকবে, যেমন এখানে প্রিন্ট করে লেখা আছে, হয়তো লোকাল মনে হইতে পারে। আপনার ব্র্যান্ড যদি আর একটু শক্তিশালী মজবুত করতে চান, এখানে প্লাস্টিক ডাইসের মাধ্যমে সরাসরি খোদাই করে লেখা থাকবে আপনার কোম্পানির ফ্যান অথবা এই ইলেকট্রিক জগ। দর্শক, একটা প্রোডাক্ট 4 হাত হয়, তারপর একজন খুচরা দোকানদারের কাছে চলে যায়।
জালি।
আপনারা সরাসরি এই প্রতিষ্ঠানের কাছ থেকেই এই জগগুলো নিতে পারবেন। এখন আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ মারুফ ভাইয়ের সঙ্গে। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আজকে আপনাকে মানে আমার জীবনের সবচেয়ে বড় একটা গল্প ছোট শর্টকাটে শেষ করে দিই যে আপনার ভিডিওতে একটা অ্যাড দেওয়া, এটা আমার সবচেয়ে বড় বিষয়, এটা আমার একটা স্বপ্ন।
জি,
এবং আমার এই ভাইয়ের দিকে একটু ক্যামেরাটা ধরেন, এ হলো আমাদের মকসল সম্পাদক একজন স্যার, দৈনিক স্বদেশ বিচিত্রার পত্রিকার মকসলের সম্পাদক স্যার।
আচ্ছা
মানে এই স্যারের একটা স্বপ্ন, আমার একটা স্বপ্ন ছিল ভাই আপনার চ্যানেলে আমরা একটা অ্যাড দিব। তো এই ক্ষেত্রে আমি আপনাকে আজকে আনলাম, আল্লাহ পাক আমাদেরকে সেই কথাগুলো কবুল করে স্যার আপনারা আমরা আনতে পারছি, এই জন্য আন্তরিকতাভাবে আপনাকে এই শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদেরকে আমাদের অন্তরের স্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। অনেক সময় অনেক কাস্টমার প্রতারিত হয় মাল কিনে, আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এক।
আচ্ছা
দুই নম্বর হলো আমাদের এখানে মালের কোনো রেট হবে না, মানে রেট দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
অতএব আমরা রেট দিলে, যেমন কিছুক্ষণ আগে বলছেন যে আমাদের এই মালটা চারটা জায়গায় হাত হয়, চারটা হাত হয়ে গ্রামগঞ্জে মফস্বলে পায়।
আচ্ছা আচ্ছা
আমাদের এই মালটা সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছেন, ডিলার যারা আছেন, দোকানদার বড় ব্যবসায়ী যারা আছেন এবং ক্রোকারিজ ব্যবসায়ী যারা আছেন, মূলত এটা কিন্তু ক্রোকারিজের আইটেম, ইলেকট্রিক আইটেম না, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত ক্রোকারিজে ব্যাপকভাবে চলে।
আচ্ছা আচ্ছা
তা এখন আমি সেই ভাইদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমরা হলো এই জগের মেন ডাইসের কোম্পানি, অতএব এই জগের ডাইস আমরা বানাইছি, আমরা এই মালটা এখান থেকে ফিটিংস করি এবং আমরা পাউডারটা চায়না থেকে ইনপুট হয়, আমরা পাউডারটা কিনে এই পাউডারটা দিয়ে এই আমাদের ডাইসে আমাদের অটো মেশিনে মালটা আমরা তৈরি করে এবার আমরা সারা নবাবপুরে পাইকারি সাপ্লাই দিয়ে নবাবপুর থেকে চারটা হাত হয়, তারপর আপনারা মফস্বলে মানুষ পান।
আচ্ছা
এখন মফস্বলে যারা আছেন ভাইদের প্রতি আমার আমন্ত্রণ, সেটা হলো যারা হোলসেল পার্টি আছেন, আমরা কোনো খুচরা সেল করি না, কোনো খুচরা কাস্টমার আমাকে ফোন করবেন না।
হুম, আচ্ছা
যারা হোলসেল আছেন, হোলসেলার যারা ডিলার নিয়ে ব্যবসা করেন এবং যারা এই মালটা নিয়ে ব্যবসা করেন যারা, তাদের জন্য আমার এই মেসেজটা যে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের দুই ভাইয়ের দুইটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে।
আচ্ছা
বিশেষ প্রয়োজন আমি আসবো, আর এরপরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
এই হলো বিষয়। দ্বিতীয় বিষয় হলো আমাদের মালের অনেকে জানতে চাইবেন রেট কি। আমি রেট প্রথমত বলছি, রেট দেওয়া যাবে না। রেট দিলে সবাই ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। খুবই কম রেটের ভিতরে আমরা এই মালটা বিক্রি করি এবং খুবই রিজনেবল রেটের ভিতরে এবং খুবই সীমিত লাভের ভিতরে আমরা মালটা প্রতিদিন হাজার হাজার পিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এবং যারা আছেন, অনেক পার্টি আছেন 1000, 2000, 5000 পর্যন্ত নেওয়ার পার্টি আমার কাছে আছেন। তো যদি 50,000 কেউ চান, 1 লক্ষ পিস চান, তা দেওয়া যাবে। আর ভিডিওতে চাপাবাজি করলে ব্যবসা হয় না। শুধু আমি একমাত্র মেসেজটা দিতে চাচ্ছি শর্টকাটের ভিতরে এটা, যে আমার ভাই অন্তর একটা স্থলের লোক আমিন ভাই, এই আমিন ভাইয়ের ভিডিও আমরা এটা দিতে চাচ্ছি যে ভাইয়ের ভিডিও দিয়ে অনেকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
আচ্ছা,
তবে আমরা ভাইরালের উদ্দেশ্যে না, যে আমরা একটা কোম্পানি, এটা আমরা প্রত্যেকের কাছে মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্য লাভবান হয়।
ব্যবসায় যেন একটু লাভবান হয়, সরাসরি যেন প্রতিষ্ঠান থেকে যেন নিতে পারে।
এবং অনেকে খুঁজতেছে টাকা আছে, ব্যবসা সঠিক জায়গা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আমাদের এই মেসেজটা।
আচ্ছা
এক। দুই নম্বর হলো আমাদের এই heater jug, এটা শীতকালীন, বর্তমানে শীত চলতেছে, এটা শীতের জন্য একটা প্রয়োজনীয় আইটেম। এই জগটা দিয়ে পানি গরম করে অজু করতে পারবে মুরব্বীরা। এক। দুই নম্বর হলো এই জগটা দিয়ে পানি গরম করে চা খাইতে পারবো, আলু সিদ্ধ করতে পারবে, ডিম সিদ্ধ করতে পারবে এই জগের পানিটা দিয়ে। মালামাল থেকে না কিনবেন কোনো সমস্যা নেই, কিন্তু যাই না শুনে বুঝা কিনেন, এরা পাইকারি পার্টিদের কাছে আমার মেসেজ।
আচ্ছা
এবং আমাদের কাছে এই একটা 2.5 লিটার, এটা 2 লিটার, এই একটা আছে আপনার চ্যাপটা মাল, ঠিক আছে।
আচ্ছা,
এই মালটা আমাদের ভিতরে সেফটি সিস্টেম আছে, এটা হলো 1.5 লিটার সেফটি সিস্টেম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
অতএব এখানে একটা সেফটি আছে, এই যে মাল দেখতে পাচ্ছেন প্রোডাকশন করা মাল। এখন এই ক্ষেত্রে আমি আরেকটু প্রসেসিং বলে দিই, যেমন লিটারের উপরে কিন্তু রেটটা ডিপেন্ডস করে না। আপনার একটা আনুমানিক ধারণা দিই, এই মালটা 120 টাকা হতে পারে, আবার যদি আপনার এই মালটা আবার অনলি শুধু 80 টাকা হতে পারে। সেটা কেন? যেমন এই পাউডারটা হলো ফুড গ্রেডের পাউডার, এটা কিন্তু স্প্রিং করবো, ভাঙবো না, এটা কিন্তু ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা,
অতএব লিটারের উপরে ডিপেন্ডস করার জন্য 2 নম্বর পাউডার দিয়ে মালটা আমি যখন বানাবো তখন টাচ করে ভেঙে যাবো, ঠিক আছে।
হুম,
আর 2 নম্বর পাউডার থেকে একটা গন্ধ আসবে, একটা ব্যাকটেরিয়া গন্ধ আসবে যদি 2 নম্বর পাউডারটা দিয়ে আমরা মালটা তৈরি করি, কিন্তু রেট কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কাস্টমার বলে যে ভাই 2 লিটারের মাল তো আমি 100 টাকায় পাইতেছি, আপনারটা কেন 120 টাকা? একটা ধারণা দিতেছি, বুঝতে হবে যে পাউডারটা আপনার 2 নম্বর চলে গেছে, তারটা আপনার 2 নম্বর চলে গেছে, পাতিটা আপনার লোয়ার চলে গেছে, এটা বুঝতে হবে।
ধারণা।
ওখান থেকে একটা ব্যাকটেরিয়া হইতে পারে, ওখান থেকে পানিটা গন্ধ হইতে পারে, ওখান থেকে আপনি ইউজ নাও করতে পারেন, একটা পণ্য কিনছেন আপনি ফালাইয়া দিচ্ছেন, তাতে তো কোনো লাভ হবে না। এখন আমাদের কাছে মেসেজ, যদি কোনো কোম্পানিরা আমাদের কাছ থেকে ভালো কেবল দিয়ে মাল তৈরি করে নিতে চান সেটা পারবেন, আমাদেরকে একদিনের সময় দিতে হবে।
আচ্ছা
কোয়ালিটি ফুল তার, যেটা বাজারে কোয়ালিটি ফুল থাকবে। আর আমরা যে মালটা এখন প্রোডাকশন করতেছি এটা আপনার কম দাম বেশি দাম, হাই রেট কম রেট লো রেট সব রেটের ভিতরে আছে, এবং সব কোয়ালিটি না হলে কিন্তু ব্যবসা বাঁচবে না।
আচ্ছা, না,
বাঁচবে ভাই? heater জগটা ভালো কোয়ালিটি, ভালো তার, ভালো সবকিছু দিয়ে বানায়া 1-2 হাজার পিস নেব, তখন ওই ক্ষেত্রে রেট থাকবে আলাদা, মাল কোয়ালিটি ফুল থাকবে এবং মালের গুণগত মান সম্পন্ন ভালো থাকবে এবং আপনার মালের রেটও বেড়ে যাবে।
আচ্ছা,
আমি বলবো না যে কম দিয়ে দিছি, কম দেওয়া যাবে না, কারণ ভালো জিনিস একটা পোশাক গুলিস্তানে 150 টাকায় বিক্রি হয়, আবার এই পোশাকটা কিন্তু 1500 টাকায় বিক্রি হয়। ভালো বিধায় কিন্তু শোরুমে 1500 টাকায় বিক্রি হয়।
জি
তাই সেই জিনিসটাও কাস্টমারের বুঝতে হবে। আর লিটারটা আমি যেটা বলছি, লিটারের উপরে রেটটা ডিপেন্ডস করে না, রেটটা ডিপেন্ডস করে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে।
আর পানিটা শুধু লিটারের উপরে ডিপেন্ডস করে, যে পানিটা আমরা খাই। ভিতরে সেফটি সিস্টেম, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মডেল, বিভিন্ন ক্রিটিক্যাল, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। এটার জন্য আমাদের সাথে আপনারা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা মাদার হোলসেলার, আমাদের ডাইসের মাল আমরা রেট কম দিতে পারবো, কত কম আছে সেটা আমরা দিতে পারবো। আপনি আপনার ব্র্যান্ড করে এখানে বিক্রি করবেন লাগায়া, সেটাও আপনি পারবেন, কোয়ান্টিটি কোনো খুচরা না।
আচ্ছা আচ্ছা,
ওই 200-400 পিস 150 পিস মালের লেগে ডিস্টার্ব করবেন, বলবেন যে আমাকে লাগাই দেন ব্র্যান্ড, সেটা আমার পক্ষে সম্ভব না। বড় ব্র্যান্ডেড কোম্পানি যারা আছেন এই সময় তাদের ডাইস বানানোর সময় নাই, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছ থেকে আমার ডাইসের বডি নিয়ে আপনাকে নামে লোগো লাগায় আপনারা সারা বাংলাদেশে মার্কেটিং করতে পারবেন। কোয়ান্টিটির পরিমাণ অন্তত পক্ষে 1000 পিস হতে হবে। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার থাকবে, যাদের লাগবে মাল তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইভেন আমার সাথে বিশেষ প্রয়োজনে যোগাযোগ, কোনো সমস্যা নেই, দোনো ভাইয়ের নাম্বার থাকবে ইনশাল্লাহ।
ফ্যান কিভাবে নিতে পারে?
আমাদের হলো 2 সিজন ব্যবসা। আমার কিন্তু মাল্টিপ্লাগের একটা প্রজেক্ট আছে, মাল্টিপ্লাগ, যে মাল্টিপ্লাগটা আপনারা কোয়ালিটি ফুল চান, এটা আমি এখন এই মুহূর্তে দেখাইতে আপনারা পারলাম না, যেহেতু ওই কারখানা আপনাকে আমি নেবো না, এখন ডিস্টার্ব করবো না।
আচ্ছা আচ্ছা
মাল্টিপ্লাগটা আমাদের কাছ থেকে নিতে পারেন, নতুন আপডেট, এটা পরবর্তী নেক্সট আপনার ভিডিওতে দেওয়া হবে। ফ্যানটা আমরা ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আমরা ফ্যানের প্রসেসিংটা চালু করব।
আচ্ছা
এখন আমরা ব্যাপকভাবে যে শীতের আইটেমটা দেখাইছি ওটা নিয়ে ব্যস্ত আছি। তো যারা ফ্যান নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন মার্কেটিং করবেন, যারা প্রসেসিং করার জন্য প্রস্তুতি নিয়ে আসেন ইনশাল্লাহ আশা করি তারা আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমার কাছ থেকে পাইকারি ফ্যান নিয়ে 10 জায়গা যাচাই করে তারপরে আপনি আমার কাছ থেকে ফ্যান নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। আমাদের ফ্যানের যে প্রসেসিংটা আসবে সেটাও ব্যাপকভাবে আপনার চ্যানেলে দেওয়া হবে। আমরা ফ্যানটো বানাই, মাল্টিপ্লাগও প্রোডাকশন করতেছি এবং এখন বর্তমানে আমাদের জকিটা যেটা চলতেছে সিরিয়ালে, এই জগটা আমাদের থাকবে। আমাদের এখানে আসার যে লোকেশন ঠিকানাটা আছে, অনেকে কিন্তু অজপাড়া গায়ের যে ভাইরা আছে, অনেক বড় বড় ডিলার লোকজন, কখনো ঢাকা আসে নাই, এরা মনে করেন বড় বড় ডিলার থেকে মাল নিছে, গ্রামে ঘুরে ঘুরে মাল বিক্রি ঠিকই করছে, তারা জানে না কিভাবে আসবে। তো এদের জন্য বলা যে যেভাবে আসেন, কেউ যাত্রাবাড়ি আইসা গাড়িতে নামে, কেউ গুলিস্তান আইসা গাড়িতে নামে, কেউ ফার্ম গেট আইসা গাড়িতে নামে। নামার পরে আপনারা আমাদের দোনো ভাইয়ের নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার তো আমাদের 24 ঘন্টা খোলা থাকবে। নবাবপুর আসবেন, ঢাকা নবাবপুর, যেটা বাংলাদেশের ইলেকট্রিক জগতের সারা বাংলাদেশের কিং যে স্থানটা আছে সেটা হলো নবাবপুর। এই নবাবপুর আইসা আপনারা আমাকে ফোন দিলে হবে। নবাবপুর বিসিসি রোড, এটা উল্লেখিত থাকবে বিসিসি রোড, যেহেতু আমাদের নিচে কোনো শোরুম নাই, আমাদের হলো গোডাউন থেকে সরাসরি প্রোডাকশন কারখানা থেকে হয়, গোডাউনে মাল ফিটিং হয়ে গোডাউন থেকে সাপ্লাই হয়ে যায়। এজন্য গোডাউনের লোকেশনটা আমরা ফোনে তখন বলে দেবো। যখন নবাবপুর বিসিসি রোডে আসবেন, নবাবপুর বিসিসি রোডে আইসা আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা ওই লোকেশন গোডাউনের বলে দেবো। ওখান থেকে আপনারা আইসা আমাদের সাথে থেকে সরাসরি মাল নিতে পারবেন। তবে আমি মনে করি অনেকে কন্ডিশনে মাল নিতে চায়, কন্ডিশনে আমরা মাল দেই আবার দেই না, দুইটা সাবজেক্ট আছে, একটা সাবজেক্ট দেই একটা দেই না। কন্ডিশন নিতে গেলে অনেক সময় মাল পড়ে থাকে, পার্টি উঠায় না। এক। দুই নম্বর সাবজেক্ট হলো কন্ডিশন আমরা সীমিত কিছু পরিমাণে একটা টাকা নিয়ে থাকি, তারপরও কন্ডিশনটা কিন্তু সবসময় করা যায় না, কারণ আমাদের এই মালগুলা শীতকালীন সিজনাল আইটেম তো, এগুলা ব্যাপকভাবে অর্ডার থাকে আগেই।
আচ্ছা,
অতএব কন্ডিশনে মাল যাদের পড়ে থাকে, দেখা গেল আমার মাল পড়ে রয়েছে চলে না, আমি কন্ডিশনে দিয়ে রাখলাম, 3 দিন পরে টাকা উঠে আনলাম, এরকম হয়। কিন্তু আসলে মূলত ভাই যদি বিশ্বাস না করেন, ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা নবাবপুরে আইসা আমার গোডাউন অডিট করেন, আমার মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এরপর আমার মালটা কিনেন। কিন্তু আমরা মাল ভিডিওতে কোনো রেট দেবো না, আমাদের কোনো রেট থাকবে না। আমার লাইফে যত ভিডিও হয়েছে কোনো আমার লাইফে কোনো ভিডিওতে রেট থাকে না, ইনশাল্লাহ এটা তো থাকবে না, ভবিষ্যতে থাকবে না। আমি সবাইকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, আমরা ওটা ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।